দেখো, আজ আমরা একটা গুরুত্বপূর্ণ ক্লাস নিতে চলেছি। আজকের এই ক্লাসটি হলো কলকাতা বিশ্ববিদ্যালয়ের সেকেন্ড সেমিস্টারের ইএনভিএস এর class, environmental science. Join the class immediately. আমরা আজকে এনভায়রনমেন্টাল সায়েন্সের এই ক্লাসে খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন একটি করব, এবং সেটি হলো পরিবেশ সংক্রান্ত আইনগুলির প্রয়োজনীয়তা। হ্যাঁ, আমরা যে বিভিন্ন পরিবেশ সংক্রান্ত আইন আমাদের দেশের বা আন্তর্জাতিক ক্ষেত্রে যেসব আইন তৈরি করা হয়েছে তার প্রয়োজনীয়তা কি, কেন এইসব আইন তৈরি করা হলো, সেটাই আমরা আজকে দেখব। ক্লিয়ার? সুতরাং আজকে আমরা যে প্রশ্নটি আলোচনা করতে যাচ্ছি সেটা হলো পরিবেশ সংক্রান্ত আইনগুলির প্রয়োজনীয়তা কি। অনেক পরিবেশ সংক্রান্ত আইন, যেমন ওয়াইল্ড লাইফ অ্যাক্ট বা মনে করো বায়োডাইভার্সিটি বিল, এরকম অনেক, ওয়াটার পলিউশন অ্যাক্ট, তাই নাকি, এরকম বিভিন্ন আইন তৈরি করা হয়েছে। এই আইনগুলোর প্রয়োজনীয়তা কি সেটাই আজকে আমরা দেখব। দেখো, আমরা প্রথমেই বলি, আজকের দিনে মানে পরিবেশ দূষণের ব্যাপারটা এটা কোনো একটা বিশেষ দেশের বিষয় নয়। যে কথা বলছিলাম যে পরিবেশ সংক্রান্ত ব্যাপারটা আজকে একটা বিশ্বজনীন ব্যাপার, এবং পৃথিবীর সব দেশই পরিবেশকে সংরক্ষণের জন্য বিভিন্ন ধরনের আইন প্রণয়ন করেছে। ভারতবর্ষের ক্ষেত্রে কোনো ব্যতিক্রম ঘটেনি। স্বাধীনতা প্রাপ্তির পর ভারত সরকার আমাদের এই পরিবেশকে সংরক্ষণের জন্য কি আবার হ্যালো কথা বলছিলাম যে আমরা পরিবেশ সংরক্ষণ সংক্রান্ত যেসব আইন আছে সেগুলোর প্রয়োজনীয়তা কি সেই নিয়ে কিন্তু আলোচনা করব। পরিবেশ সংক্রান্ত আইনগুলোর প্রয়োজনীয়তা কি, কেন এইসব আইন তৈরি করা হয়েছে, তাই নাকি? যেমন করো বায়োডাইভার্সিটি আইন, ওয়াটার পলিউশন অ্যাক্ট, তাই নাকি, এরকম অনেক আইন, ওয়াইল্ড লাইফ অ্যাক্ট, এরকম অনেক আইন তৈরি করা হয়েছে। কেন? অনেকগুলো কারণ আছে, আমাকে ভালো করে শুনতে হবে। দেখো, প্রথম কথা বলি, এইসব আইনগুলো তৈরি করা হয়েছে আমাদের পরিবেশের বিভিন্ন ধরনের সমস্যাকে প্রতিহত করার জন্য। আমাদের পরিবেশ সংক্রান্ত বিষয়ে যেসব সমস্যা আছে সেই সমস্যাগুলোর সমাধানের জন্যই এইসব আইন তৈরি করা হয়েছে। তো যে সমস্ত কারণে এই আইন তৈরি করা হয়েছে সেগুলোকে আমরা কয়েকটা ভাগে ভাগ করে আলোচনা করতে পারি। প্রথমত, আমাদের যে বাস্তুতন্ত্র, আমাদের যে বাস্তুতন্ত্র, সেই বাস্তুতন্ত্রকে সংরক্ষণের জন্যে, যে বাস্তুতন্ত্রে আমরা বাস করি সেই বাস্তুতন্ত্রকে সংরক্ষণের জন্যে পরিবেশ সংক্রান্ত আইন প্রণয়ন করা হয়েছে। কথাটা বোঝার চেষ্টা করো। দু নম্বর হচ্ছে, this is very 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 important, দেখো পরিবেশের ভারসাম্য রক্ষণাবেক্ষণের জন্যেও, ভারসাম্য বিধানের জন্যে আইন তৈরি করা হয়েছে। যদি ওই আইন না থাকে তাহলে পরিবেশের ভারসাম্য সংরক্ষণ করা যাবে না। তিন নম্বর আমরা যেটাকে বলবো, that is also very important, যে ওয়াইল্ড লাইফ অর্থাৎ বন্য প্রাণী সংরক্ষণ করার জন্যে। দেখো আমি তোমাদের বলি, আমাদের এই পরিবেশে আমরা না সবাই সবার সঙ্গে জড়িত। বন্যপ্রাণী বলে তাদেরকে তুচ্ছি করার কোনো কারণ নেই, তারাও পরোক্ষভাবে আমাদের সঙ্গে জড়িত। সুতরাং ওইসব বন্য প্রাণী যাতে লুপ্ত না হয়ে যায়, অবলুপ্ত না হয়, তাকে সংরক্ষণের জন্যেও আইন তৈরি করার প্রয়োজনীয়তা আছে। নেক্সট আমরা যেটাকে বলবো, অতিরিক্ত বৃক্ষছেদন রোধ করার জন্যেও আমাদের পরিবেশ সংক্রান্ত আইন তৈরি করার প্রয়োজন আছে। আমি তোমাদের দেখা চাই দেখাতে চাইছি যে কি কি কারণে পরিবেশ সংক্রান্ত আইন প্রণয়নের প্রয়োজনীয়তা আছে। তো তাতে বললাম আমাদের বাস্তুতন্ত্র সংরক্ষণের জন্য আইন প্রণয়নের প্রয়োজন আছে। দু নম্বর বললাম আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষার জন্যও আইন প্রণয়নের প্রয়োজন আছে। তিন নম্বর খাদ্য খাদক শৃঙ্খল, সেটাকে যথাযথভাবে রক্ষার জন্য কিন্তু আইন প্রণয়নের প্রয়োজন আছে। চার নম্বর আমরা যেটাকে বলবো, that is also very important, দেখো পরিবেশ সংরক্ষণের আরও একটা দিক হলো যে ওয়াইল্ড লাইফ, বন্য প্রাণী সংরক্ষণ। বন্যপ্রাণীর সঙ্গে আমাদের সাধারণ মানুষের প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যোগ আছে, সেটাকে সংরক্ষণ করার জন্যও কিন্তু আইন সংরক্ষণ প্রয়োজন আছে। পাঁচ নম্বর আমরা যেটাকে বলবো যে এই যে বৃক্ষছেদন, বৃক্ষছেদন রোধ করার জন্যেও আমাদের আইন প্রণয়নের প্রয়োজন আছে। ছ নম্বর আমরা যে কারণটাকে বলবো যে আমাদের এই যে মনে করো গ্লোবাল ওয়ার্মিং, সেই গ্লোবাল ওয়ার্মিংকে প্রতিরোধ করার জন্যেও আইন প্রণয়নের প্রয়োজন আছে। সাত নম্বর আমরা যেটাকে কারণ বলবো, that is also very important, যে ওয়েস্ট প্রোডাক্ট, বিভিন্ন যে মনে কর বর্জ্য পদার্থ, সেইগুলোকে যথাযথভাবে তার সংরক্ষণের জন্য আমাদের পরিবেশ সংরক্ষণের, পরিবেশ সংক্রান্ত আইন প্রণয়ন আছে। দেখুন এই সব কারণেই ভারত সরকার এবং রাজ্য সরকারগুলি পরিবেশ সংক্রান্ত নানা ধরনের আইন কিন্তু তৈরি করেছেন। তাহলে আজকে আমরা দেখাচ্ছি পরিবেশ সংক্রান্ত আইনগুলির প্রয়োজনীয়তা কি, কেন ভারত সরকার পরিবেশ সংক্রান্ত আইন প্রণয়ন করেছেন, সেগুলোই এক দুই তিন চার পাঁচ ছয় করে আমরা দেখালাম।
ক্লিয়ার? তাহলে আজকে আমাদের আলোচ্য বিষয় হলো পরিবেশ সংক্রান্ত আইনগুলি প্রণয়নের কারণ কি বা প্রয়োজনীয়তা কি আছে, সেটাই আমরা এখন লিখব। সো রাইট it down, লিখতে শুরু করো। দেখো, পরিবেশ সংক্রান্ত, জয়েন the class, পরিবেশ সংক্রান্ত আইনের প্রয়োজনীয়তা, পরিবেশ সংক্রান্ত আইনের প্রয়োজনীয়তা আলোচনা করতে গেলেই প্রথমেই যে বিষয়টি প্রথমেই যে বিষয়টি অবশ্য উল্লেখ্য তা হলো এই যে তা হলো এই যে বর্তমানে পরিবেশ দূষণ একটা বিশ্বজনীন বিষয় হয়ে উঠেছে। বর্তমানে পরিবেশ দূষণ একটা বিশ্বজনীন বিষয় হয়ে উঠেছে। সেই কারণেই পরিবেশ দূষণকে নিয়ন্ত্রণ করার জন্য, সেই কারণেই পরিবেশ দূষণকে নিয়ন্ত্রণ করার জন্য বিভিন্ন দেশ বিভিন্ন দেশ পরিবেশ সংক্রান্ত নানা ধরনের আইন প্রণয়ন করেছে। ভারতবর্ষের ক্ষেত্রেও তার কোনো ব্যতিক্রম ঘটেনি। যে সমস্ত কারণে এই সব পরিবেশ সংক্রান্ত আইনগুলি প্রণয়ন করা হয়েছে তাকে আবার তাকে আবার কয়েকটি ভাগে ভাগ করে আলোচনা করা যায়। প্যারাগ্রাফ। প্রথমত, আমরা যে বাস্তুতন্ত্রে বসবাস করি, সেই বাস্তুতন্ত্রকে নানা প্রকার দূষণের হাত থেকে নানা প্রকার দূষণের হাত থেকে রক্ষা করার জন্য পরিবেশ দূষণের রক্ষা করার জন্য পরিবেশ সংক্রান্ত আইনের প্রয়োজন আছে। সেই কারণে বাস্তুতন্ত্র সংরক্ষণের জন্য আইন তৈরি করা হয়েছে। বাস্তুতন্ত্র সংরক্ষণের জন্য আইন তৈরি করা হয়েছে। দ্বিতীয়ত দ্বিতীয়ত পরিবেশের ভারসাম্য বিধান একান্তভাবেই জরুরি। নানা কারণে এই ভারসাম্য লঙ্ঘিত হচ্ছে। স্বাভাবিকভাবে এই ভারসাম্য বিধানের জন্যেও আইন প্রণয়নের প্রয়োজন আছে। তৃতীয়ত তৃতীয়ত আমাদের এই পরিবেশে যে খাদ্য খাদক শৃঙ্খল আছে, সেটিকেও যথাযথভাবে সেটিকেও যথাযথভাবে সংরক্ষণের জন্য আইন প্রণয়নের প্রয়োজন আছে। চতুর্থত, চতুর্থত, বন্য প্রাণীদের সঙ্গে আমাদের প্রত্যক্ষভাবে না হলেও পরোক্ষভাবে একটা সংযোগ আছে। স্বাভাবিকভাবে ওইসব বন্য প্রাণীকে অবলুপ্তির হাত থেকে রক্ষা করার জন্য আইনের প্রয়োজন আছে, রক্ষা করার জন্য আইনের প্রয়োজন আছে। ষষ্ঠত ষষ্ঠত বৃক্ষছেদন, অতিরিক্ত হারে বৃক্ষছেদন পরিবেশ দূষণের মূল কারণ হয়ে দাঁড়িয়েছে। সেজন্য সেজন্য ওই অহেতুক বৃক্ষছেদন রোধ করার জন্যেও আইন প্রণয়নের প্রয়োজন আছে। সপ্তমত, বর্তমানে বিশ্ব উষ্ণায়ন একটা বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। বর্তমানে বিশ্ব উষ্ণায়ন একটা বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। স্বাভাবিকভাবে ওই বিশ্ব উষ্ণায়নকে প্রতিহত করার জন্যও আইন প্রণয়নের প্রয়োজন আছে।
অষ্টমত অষ্টমত বর্জ্য পদার্থগুলির যথাযথ সংরক্ষণ এবং তার রিসাইক্লিংয়ের তার রিসাইক্লিংয়ের ব্যবস্থা করার জন্যেও যথাযথ আইন প্রণয়নের প্রয়োজন আছে। নবমত, আমাদের জনজীবনে জলাভূমির একটা বিশেষ গুরুত্ব আছে। সেই কারণে জলাভূমি সংরক্ষণের জন্যেও আইন প্রণয়নের প্রয়োজন আছে। দশমত, বর্তমান যুগ হল শিল্পায়নের যুগ এবং এই শিল্পকে কেন্দ্র করে বায়ু দূষণের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। একইভাবে তৈলচালিত যানবাহনের সংখ্যা বৃদ্ধি পাওয়ায় বায়ু দূষণের পরিমাণ বাড়ছে। স্বাভাবিকভাবেই তা নিয়ন্ত্রণের জন্য যথাযথ আইনের প্রয়োজন আছে।
প্যারাগ্রাফ। এই সমস্ত প্রয়োজনগুলির দিকে চোখ রেখেই ভারত সরকার বন্যপ্রাণী আইন, জলাভূমি সংরক্ষণ সংক্রান্ত আইন, বর্জ্য পদার্থ সংক্রান্ত আইন, বায়োডাইভার্সিটি আইন, বন্য প্রাণী সংরক্ষণ সংক্রান্ত আইন, বন্য প্রাণী সংরক্ষণ সংক্রান্ত আইন, বনভূমি সংরক্ষণ সংক্রান্ত আইন প্রভৃতি প্রণয়ন করেছে। এগুলিকে এগুলিকে কার্যকর করার এগুলিকে কার্যকর করার একান্ত প্রয়োজন আছে। এগুলি যদি যথাযথভাবে কার্যকর করা না যায়, তাহলে পরিবেশ ধ্বংসের দিকে দ্রুত গতিতে এগিয়ে যাবে। এই সব দিক দিয়ে বিচার করলে পরিবেশ সংক্রান্ত আইনগুলির প্রয়োজনীয়তাকে কোনোভাবেই অস্বীকার করা যায় না। পরিবেশ সংক্রান্ত আইনগুলির প্রয়োজনীয়তাকে কোনোভাবেই অস্বীকার করা যায় না। So that's all for this day. আশা করি তোমরা লিখতে পেরেছো। এটা খুব ইম্পর্ট্যান্ট ফর your exam. তো আমরা যেখানে থামবো, এবং যদি তোমাদের এই ক্লাস পছন্দ হয় তাহলে প্লিজ এই ক্লাসের কথা বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করো, এবং যারা এখনও আমার এই চ্যানেল সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব my channel. আমাকে এগিয়ে আসতে সাহায্য করো যাতে আমি আরও আরও তোমাদের কাজে লাগতে পারি। So that's all for this day. Thank you for watching and listening. So good night to all of you.